আসসালামু আলাইকুম। ছোটো মেয়ে হওয়ার পর সকালে প্রথম কাজ আমি কি করি আপনাদের শেয়ার করতেছি। দেখেন, সকালে উঠে প্রথম কাজ মেয়ের সব তেনা খাতাগুলো ধুইয়া সুন্দর করে রোদ দিতে হবে, কারণ প্রচুর বৃষ্টি। এই সকাল সকাল ঘুমে থেকে উঠে আজকে এই কাজগুলো আগে করে দিলাম ফার্স্টে। আর রুম দিয়ে পুরো রুম মিলে দিলাম, যেহেতু আমি বাচ্চাকে প্যাম্পাস পরাই না। আর এদিকে বিছনা বিছনা গুছাই নিব, কারণ বাসায় আমি প্যাম্পাস পরানো পছন্দ করি না। হয়তো অনেক অনেক কথা বলবেন প্যাম্পাস পরান না কেন, কিন্তু আমি পরাই না কিসের জন্য যেন ভালো লাগে না। কারণ এক জায়গায় যেতে গেলে মানে কোথাও গেলে তখন পরাই না, আর বাসায় আমি এরকম খেতাগুলো ইউজ করি। আর এদিকে আমার ছেলে দেখেন ঘুমে থেকে উঠেই সোফার ফর্মগুলো উল্টাই পাল্টা নিয়েছে। আর এদিকে বাচ্চা ছেলের খাবারটা রেডি করতে হবে। আমার ছেলে কলমের চালের পিঠাটাই বেশি খায়, গোল পিঠাটা, মানে চাল আমি ভাঙ্গায় রাখি দুই তিন দিন পর্যন্ত আবার খাওয়াই। পাটা আগে বাটাবাটি করতাম, কারণ ছোটো মেয়ে হয়েছে সিজারে, আমার তিনটা সিজার, যাই হোক আমি এখন পাটা বেশি বাটাবাটি করতে পারি না চাল, এর জন্য আমি ব্লেন্ডার করে এরকম বাটিতে করে রেখে দিই। আর এদিকে কিছু রুটি বানাইছিলাম, সব কিছু ছোটো মেয়েটার ছেলেটা রেডি করাইয়া মেয়েকে খাওয়াইয়া ঘুম পাড়াইয়া সব কাজ করছি। এদিকে রুটি বানাই, রুটি আজকে বাসি তরকারি দিয়ে খাইতেছিলাম। তো তরকারি ছিল ট্যাংরা মাছের তরকারি ছিল, আর গতকালকে ভাজি করছিলাম, এগুলো ছিল। তো এগুলো দিয়ে আজকে নাস্তাগুলো খেতেছিলাম, মানে ভালোই লাগতেছিলো, ঠান্ডা ঠান্ডা। আবার বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি। আর আমার মেয়ের খেতাগুলো আমি রোদ দিয়ে নিলাম, মানে পুরো রুমের ভিতরেই, কারণ রুম এলোমেলো। আর এদিকে আমি রান্না করব, তো রান্না করার জন্য আজকে আমি রুই মাছ রান্না করব চিচিঙ্গা দিয়ে। তাই চিচিঙ্গাগুলো এখন আমি রুই মাছগুলো ভেজে নিব, কারণ আমি সব ব্লগ আজকে দেখাই না কাজ, কারণ আমার ছোট দুইটা দেখেনি তো বেবি, একটা মাত্র দুই মাস, ওকে আমি সামলাইয়া গোসল টোসল করে ঘুম পাড়ায় পরে রান্না করতে আসি। তো এদিকে মাছ ভেজে নিলাম, আবার এদিকে বাচ্চাকে আমি গোসল টোসল করে মাঝখানে আমি ডাল বসাই দিয়েছিলাম, তো ডাল এসে দেখে শুয়ে গেছে। যাই হোক ডালগুলো গোটাগাটি করে পরে বাগার দিয়ে দিব। আর এদিকে আমার ছেলেকে আমি গোসল করে দিয়ে এলাম, ডাল বসায় ছেলে মেয়েকে গোসল সুন্দর করে করে, বড় আবার স্কুলে গেছে। যাই হোক তিনটা বাচ্চা নিয়ে সামলান দেওয়া কম অনেক কিছু একটা সংসারে। আর আগে মাকে বলতাম মা সংসার কি, এখন বুঝি সংসার কি, আমাদের কত কষ্ট করে বাবা মা পালছে, তখন তো দেশ গ্রাম আরও কষ্ট ছিল, এখন তো মানুষ অনেক সুখে, সব কিছু তো ডিজিটাল হয়ে গেছে। যাই হোক তো এদিকে আমার ডালটা বাগার হয়ে গেছে, এদিকে আমি তরকারিগুলো বসাই দিব। তো তরকারি তো এদিকে আমি তরকারি বসানোর জন্য পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিলাম, মরিচগুলো এদিকে রুই মাছ দিয়ে চিচিঙ্গা দিয়ে রান্না করব। আর মানে আমি সিম্পলের ভিতরে এখন রান্না বান্না করে অনেকে বলবেন যে একটু একটু করে রান্না করে, কিছু করার নেই, কারণ ওরকম যতটুকু খাইতে পারে ততটুকু রান্না করবো, কারণ রান্না করে তো অপচয় করে ফালানোর দরকার নাই, যতটুকু খাই ততটুকু রান্না করি। আমি অত বড় লোকের ভাব দেখাই না যে আমি এত আছে অত আছে, দরকার নাই, যা যতটুকু খাইতে পারবো অতটুকু রান্না করবো। আমার মতো কে কে এরকম করেন, অপচয় করেন না, তো একটু কমেন্টে জানাবেন। আর এদিকে আমি সবজিগুলো একটু সিদ্ধ করে নিয়েছিলাম, মানে চিচিঙ্গাগুলো একটু ভাপ দিয়ে পানিগুলো ফালা নিয়েছিলাম, আলুগুলো আর চিচিঙ্গাগুলো একসাথে, তো একটু ভালো করে কষায় নেবো। কষায় দিয়ে এখন দেখেন সুন্দর একটা কালার আসছে কলম। তো কালার আসার পরে যেরকম করে আমি রান্নাই করি, দেখেন এখন একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে এরকম করে একটু লাড়াচাড়া দিয়ে এখন মাছগুলো দিয়ে দিব।
তাই তো মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া, আজকে ধনিয়া পাতা নাই কারণ আমার ধনিয়া পাতা শেষ হয়ে গেছে। আর বাইরে প্রচুর বৃষ্টি তিন চার দিন ধরে, কার কার এলাকায় বৃষ্টি হয় সবাই একটু কমেন্টে জানাবেন। তাই তো দেখেন কি সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ দিলে। আর দেখেন রুই মাছ রান্না করলাম আর ডাল ছিল আজকের খাবার, দুপুরের খাবার। এই খাবারগুলো এখন মানে মন চাইছিলাম খিচুড়ি রান্না করে, যেহেতু দেরি হয়ে গেছে মাংস ভিজিয়ে নেই এই জন্য। আর এদিকে আমি সন্ধ্যার সময় একটু রং চা খাইতে মন চাইলো, যে কেমন জানি মাথাটা ব্যথা করতেছিল, তো রং চা আমি একটু চা দিয়ে আর বিস্কিট দিয়ে খেয়ে নিবো আজকে বিকালের নাস্তাটা। তো বিকালের নাস্তাটা এরকম এরকমই মাঝে মাঝে আমি খেয়ে নেই, রং চা কি দুধ চা বিস্কিট দিয়ে আমার কাছে অনেক ভালো লাগে। আর এদিকে আমি বিস্কিটগুলোতে যে এত ঠাস করে পড়েই গেছে। যাই হোক, এই বিস্কিটগুলো অনেক ভালো ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।